আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম কি?
নাম সাথী।
সাথী।
হ্যাঁ, সাথী।
খুব সুন্দর নাম। তো সাথী আপা, স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতাছি এটা কি আপনার ছবি?
হ্যাঁ, ওটাই আমার ছবি।
আচ্ছা, তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি সোমনি।
তো মোহনকে থাকেন। তো আমাদের ইউটিউবে কেন আসছেন বলেন?
ইউটিউবে আসছি ভাই, আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, একটা ভাই আছে। এখন ওদের নিয়ে খাইতে নিতে খুব সমস্যা, চলতে পারি না, বাসা ভাড়া দিতে পারি না। ভাবলাম যে ইউটিউবের মানুষে ভালো একটা মনের মতন মানুষ পায় বা সহযোগিতা পায়, যদি সেরকম কোনো মানুষ সহযোগিতা করে এমনকি জীবন সাথী হিসাবে কেউ মেনে নেয়, তাইলে সেরকম একটা লোক পাইলে বিয়ে শাদী বসতাম।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে হয় নাই। মানে বিয়ের কথাবার্তা চলছিল, তেমন সময় আব্বু মারা গেছে, আর বিবাহ হয় নাই। এরপরে বিবাহের জন্য মানুষ আসছে, যৌতুক চাই দেখা আম্মু বিয়ে দিতে পারে নাই।
তো আপনি কি করেন?
এ ভাই, আমি টেইলারি কাজ করি আরেকজনের বাড়িতে, নিজের মেশিন নাই, আরেকজনের বাড়িতে টেইলারি কাজ করি।
টেলার্সের কাজ করেন। আচ্ছা আচ্ছা, তো টেলার্সের কাজ করে যা উপার্জন হয় কিছু সঞ্চয় করতে পারেন নাকি সবাই খেয়ে ফেলেন, কোনটা?
এ ভাই, সঞ্চয় করতে পারি কি পারি না, মানে বাসা ভাড়া দিই, ঘর সংসার চালাই, হাতে টাকা থাকে না, চলতে খুব কষ্ট হয়। বাবা যখন বেঁচে ছিল তখন আমাদের সংসারটা খুব ভালোভাবেই চলছিল। বাবা মারা যাইবার পরে আমরা খুব অভাবে পড়ছি। আমার বাবা মারা গেছে বেশি দিন হয় নাই, আমার আব্বু মারা গেছে 1 বছর হয়েছে।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথী আবার কষ্টের কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।